হঠাৎ অর্থলাভ ৩ রাশির, শুক্রের কৃপায় জীবন বদলাচ্ছে। জ্যোতিষ মতে আগামী ১৭ জানুয়ারি নক্ষত্র পরিবর্তন করবে শুক্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে ভাগ্য বদলাবে ৩ রাশির জাতকদের। মেষ রাশি অ্যাওয়েস, কপাল খুলবে মেষ রাশির জাতকদের। সুখ সমৃদ্ধি বাড়বে, সমাজে সুনাম বাড়বে, অর্থলাভের যোগ রয়েছে, চাকরিতে সাফল্য পাবেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ভাগ্য বদলাবে কুম্ভ রাশির জাতকদের। ধনলাভের যোগ রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, ব্যবসায়ীদের জন্য ভালো সময়, পরিবারে সুখশান্তি বজায় থাকবে। মিথুন রাশি জেমেনে, শুভ প্রভাব পড়বে মিথুন রাশির জাতকদের জীবনে। আর্থিক দিক থেকে লাভবান হবেন। পড়ুয়াদের জন্য ভালো সময়, ব্যবসায় সাফল্য পাবেন। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ২৮ জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের মিলন হবে, যার ফলে লাভের মুখ দেখবেন বৃষ, কর্কট ও বৃশ্চিক রাশির জাতকরা। জ্যোতিষ মতে কুম্ভ রাশিতে বুধ ও শনির মিলন হতে চলেছে। এর ফলে লাভের মুখ দেখবেন মেষ, মকর ও কুম্ভ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী ২-৮ জানুয়ারি রাশি বদলাবে শুক্র। এর ফলে তৈরি হবে মালব্য রাজযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, কুম্ভ ও ধনু রাশির জাতকরা। জ্যোতিষ মতে ২০২৫ সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে ২০২৫ সালে লাভের মুখ দেখবেন ৩ রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। হঠাৎ অর্থলাভ ৩ রাশির, শুক্রের কৃপায় জীবন বদলাচ্ছে। জ্যোতিষ মতে আগামী ১৭ জানুয়ারি নক্ষত্র পরিবর্তন করবে শুক্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে ভাগ্য বদলাবে ৩ রাশির জাতকদের। মেষ রাশি অ্যাওয়েস, কপাল খুলবে মেষ রাশির জাতকদের। সুখ সমৃদ্ধি বাড়বে, সমাজে সুনাম বাড়বে, অর্থলাভের যোগ রয়েছে, চাকরিতে সাফল্য পাবেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ভাগ্য বদলাবে কুম্ভ রাশির জাতকদের। ধনলাভের যোগ রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, ব্যবসায়ীদের জন্য ভালো সময়, পরিবারে সুখশান্তি বজায় থাকবে। মিথুন রাশি জেমেনে, শুভ প্রভাব পড়বে মিথুন রাশির জাতকদের জীবনে। আর্থিক দিক থেকে লাভবান হবেন। পড়ুয়াদের জন্য ভালো সময়, ব্যবসায় সাফল্য পাবেন। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ২৮ জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের মিলন হবে, যার ফলে লাভের মুখ দেখবেন বৃষ, কর্কট ও বৃশ্চিক রাশির জাতকরা।
জ্যোতিষ মতে কুম্ভ রাশিতে বুধ ও শনির মিলন হতে চলেছে। এর ফলে লাভের মুখ দেখবেন মেষ, মকর ও কুম্ভ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী 2